হাই, আমি এসডি স্যার, প্রত্যেককে welcome আমাদের SGSCC ফ্যামিলিতে। এবং আজ আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আমাদের যে আর এস আগরওয়াল সিরিজ চলছিল, সেই আর এস আগরওয়ালের অবজেক্টিভ অ্যারিথমেটিক যে বইটি রয়েছে, যেটা বহুল প্রচলিত বই, বাংলার ঘরে ঘরে যে বইটি পাওয়া যায়, সেই বইটিরই সলিউশন নিয়ে আমরা আলোচনা করছিলাম, বেস্ট পার্ট নিয়ে আলোচনা করছিলাম। এবং আজকে আমরা আলোচনা করব সেই বইয়েরই পার্সেন্টেজ, যার পার্ট টু নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ বাংলা বই, যারা বাংলায় পড়াশোনা করতে চাও তাদের জন্য বাংলা বই এই মুহূর্তে অ্যাভেলেবেল, তাদের বইটাকে নিয়ে আমরা আলোচনা করছি। বেস্ট থার্টি কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যেই গতদিন আমরা আলোচনা করে ফেলেছি পার্ট ওয়ান নিয়ে, এক থেকে পাঁচ পর্যন্ত কোশ্চেন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমরা কি করব, ছয় থেকে দশ পর্যন্ত চলে যাব এবং প্রত্যেককে বলবো কোনো না কেটে দেখতে থাকো। যারা একদম প্রথম অবস্থায় রয়েছো, সরকারি চাকরি স্যার নিতে এসেছি, কি পড়বো বুঝতে পারছি না, কিভাবে পড়া উচিত, তাদের জন্য এই ক্লাসগুলো গুরুত্বপূর্ণ। তোমরা বোঝার চেষ্টা করো, রিলেট করার চেষ্টা করো যে কিভাবে সলিউশন আসছে, কোনটা বেস্ট অ্যাপ্রোচ, কোন অ্যাপ্রোচটা আমরা বুঝবো কিন্তু ছেড়ে দিতে হবে, কোন অ্যাপ্রোচটা আমার বেশি গুরুত্বপূর্ণ, কোনটা পরীক্ষায় বেশি তাড়াতাড়ি করতে পারবে, তার জন্য কনসেপ্ট বিল্ডিংটা প্রয়োজন। তো এই ক্লাসগুলো মূলত আমাদের ভাই বোনদের জন্য উপহার দিচ্ছি। দেখো কি বলছে, দেখো তাহলে আজকে কত নম্বর কোশ্চেন দিয়ে শুরু হবে, ছ নম্বর। বলছে দেখো, একটি পরীক্ষায় চৌত্রিশ পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায়, বিয়াল্লিশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরাজিতে ফেল করে। যদি কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী বাংলা এবং ইংরাজিতে ফেল করে, অর্থাৎ উভয়তেই, তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করে? দেখো এসে ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার কুড়িতে, ঠিক আছে। এইবার দেখো, খুব যদি ভালো করে তুমি অ্যানালাইসিস করো ব্যাপারটাকে নিয়ে, তুমি দেখো ব্যাপারটাকে দুভাবে ব্যাপারটাকে দেখতে পারো। একটা বেসিক আইডিয়া যদি আমি করতে হয় তাহলে আমাকে একটা ছবি আঁকতে হবে। দেখো অঙ্কটাকে যদি আমি ছবি আকারে দেখতে না পারি at the end of the ডেতে, তাহলে কিন্তু আমি তার অ্যাপ্লাই করতে পারবো না পরীক্ষার হলে, তাই না? ছবি আকারে দেখলে কি হবে, অনেক বেশি সুবিধা হয়ে যাবে আমাদের বুঝতে। তো দেখো এটা একটা বক্স আঁকলাম এবং এই বক্সে আমি ধরলাম যে টোটাল হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে, ভালো কথা। তো দেখো কিছুজন বাংলায় করেছে, কিছুজন ইংলিশ করেছে, কিছুজন উভয় করেছে। মানে ধরো আমি যদি একটা বাংলার গোল দিই এবং একটা ইংলিশের গোল দিই, তাহলে এখানে বাংলা ফেল করেছে, ধরো এখানে ধরো ইংরাজি ফেল করেছে, কিন্তু স্যার উভয় বিষয়েই যে ফেল করেছে, যে কমন পার্ট, সেটা দেখো এর ভেতর দিয়ে বোঝা যাচ্ছে না। তাহলে কমন পার্টটা কোথায়? তাহলে কমন পার্টটা বোঝার জন্য আমাদের আঁকতে হবে ছবিটা একটার ভেতর দিয়ে একটা। কেন স্যার একটার ভেতর দিয়ে একটা আঁকলাম? কেন, কি কারণে আঁকলাম? তার কারণ যাতে আমি এই কমন জোনটা পাই, যেই জোনটায় ফেল বা পাশের কথা বলছি, ঠিক আছে। বেশ, তাহলে এই জোনটার নাম আমরা দিলাম বেঙ্গলি, এই জোনটার নাম আমরা দিলাম কমন, আর এই জোনটার নাম আমরা দিলাম ইংলিশ, ঠিক আছে? মানে এটা কমন পার্ট, এটা বাংলা পার্ট এবং এটা ইংলিশ পার্ট। বেশ, এবার দেখো কমন পার্টটা সবার আগে লিখে নেবে কমন পার্টে কি আছে, ঠিক আছে? দেখো কমন পার্টে কি আছে, কুড়ি পার্সেন্ট ছাত্রছাত্রী উভয় বিষয়েই ফেল করে, তার মানে কুড়ি জন ছাত্রছাত্রী আছে কোথায়? কুড়ি জন ছাত্রছাত্রী আছে কমনে। ক্লিয়ার? বেশ, এবার বলো কুড়ি জন ছাত্রছাত্রী আছে, বাংলায় টোটাল কতজন ছিল? টোটাল বাংলায় টোটাল বাংলায় ছিল চৌত্রিশ, বাংলায় ছিল চৌত্রিশ। তাহলে বাংলায় টোটাল বাংলায় ছিল চৌত্রিশ, যার মধ্যে এটুকু জায়গা দেখতে পাচ্ছি কুড়ি। তাহলে এটুকু জায়গা কি, মানে ধরো একটু যদি জুম করি তাহলে এই গোটা জোনে রয়েছে চৌত্রিশ জন, এবং তার মধ্যে আমি এইটুকু জোনে আমি দেখতে পাচ্ছি কুড়ি জন, তাই তো? চৌত্রিশ জনে কুড়ি জন এখানে, তাহলে বাকি চোদ্দ জন নিশ্চয়ই এখানে, তাই তো? তাহলে কুড়ি চোদ্দ চৌত্রিশ, ঠিক? তাহলে সেরকমই এখানে যদি চৌত্রিশ জন থাকে, এখানে যদি কুড়ি জন থাকে, তাহলে বাকি চোদ্দ জন এখানে। এদের পরিচয় কি স্যার? এদের পরিচয় এরা অনলি বাংলায় পাস ফেল করেছে, অনলি বাংলা, ঠিক আছে? আচ্ছা, ইংলিশে কতজন ছিল? ইংলিশে স্যার ছিল বিয়াল্লিশ জন, তাহলে বিয়াল্লিশের মধ্যে কুড়ি এখানে চলে গেছে, তাহলে এই টোটাল বলে বিয়াল্লিশ, যার মধ্যে এইটুকু জায়গা কুড়ি, তাহলে বাকি বাইশ কোথায়? এখানে, তাই তো? তাহলে এই যে নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি চোদ্দ কুড়ি বাইশ, এরা কি? এরা হলো সবই ফেল, তাই তো? এরা সবই ফেল। তাহলে কারা ফেল? চোদ্দ ফেল অনলি বাংলা, বাইশ ফেল অনলি ইংলিশ, আর উভয় বিষয়ে ফেল হচ্ছে কুড়ি। তাহলে এই টোটাল জোন করে ফেলেছে ফেল, তাই তো? তাহলে ফেল কত করে ফেললো বাবু? চার দুই ছয়, দুই একে তিন, তিন আর দুই পাঁচ, ফিফটি সিক্স। প্রতি একশো জনে ছাপ্পান্ন জন ফেল করেছে। তাহলে একশো জনের মধ্যে ছাপ্পান্ন জন যদি এখানে থাকে তাহলে এগুলো কি পাস? তাহলে স্যার পাস কত করেছে? পাস একশো জন ছিল টোটাল, তার মধ্যে ছাপ্পান্ন জন ফেল, তার মানে একশো মাইনাস ছাপ্পান্ন, option A forty four John ultimately at the end of the ডেতে পাস করেছে। ক্লিয়ার? বলো, এই যে অঙ্কটা আমরা করলাম, এই অঙ্কটাকে আমরা কি বলি? ভেন চিত্রের মাধ্যমে করলাম, এটাকে বলে ভেন চিত্র। আমরা আরো ভেন চিত্রে অ্যাপ্লাই করতে পারবো কোথায়? যেখানে একটা কমন পার্টের ব্যাপার আছে, যে আমিও পারলাম তুমিও পারলে, আবার আমরা মিলে কিছু করলাম। এই যে কমন পার্ট, এই কমন পার্টের অঙ্ক আমরা কি দিয়ে করব? ভেন চিত্রের মাধ্যমে সমাধান। ক্লিয়ার? চল নেক্সট দেখো, এমবিএ দু হাজার সাথে কি বলছে? এক্স এর এক্স পার্সেন্ট নিচের কোনটির দশ পার্সেন্টের সমান। ক্লিয়ার? তাহলে দেখো বলছে এক্স এর এক্স পার্সেন্ট, তাই তো?
তাহলে এক্স এর, এর মানে কি স্যার গুণ, তাই তো? এক্স এর এক্স পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে বাই একশো, তাহলে এক্স পার্সেন্টেজ মানে কি এক্স বাই একশো, তাহলে এক্স এর এক্স পার্সেন্টেজ, ঠিক আছে। কার সাথে সমান বলেছে? বলেছে স্যার সমান হবে, কার সাথে সমান? নিচের কোনটির এই মানটা আমি জানি না, তাহলে সেটাকে আমরা ওয়াই ধরছি, যেখানে ওয়াই এর মান বার করতে হবে কোনটির দশ পার্সেন্টের সমান, দশ পার্সেন্ট মানে কি দশ বাই একশোর সমান, তাই তো? তাহলে কি বলছে এক্স এর এক্স পার্সেন্ট সমান কি ওয়াই, এটা ওয়াই এর মান আমাকে বার করতে হবে, এটাই নিচের কোনটি, তার দশ পার্সেন্ট মানে ইন্টু দশ বাই একশো তার সমান। ক্লিয়ার? তাহলে এটা যদি কাটাকুটি করে দিই, দেখো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটলাম, তাহলে ওয়াই is equal to কি দাঁড়ালো X X X square by ten. তাহলে ওয়াই এর মান কি দাঁড়ালো এক্স স্কোয়ার বাই টেন, তাহলে কার সমান এক্স স্কোয়ার বাই টেন বা অপশন বি তার সমান। ক্লিয়ার? Any problem? খুব সহজ প্রশ্ন, এর কোনো বিকল্প ব্যাখ্যা নেই, এটাই সবচেয়ে সহজ অ্যাপ্রোচ, এর থেকে আর সহজ অ্যাপ্রোচ কি হবে? আট, ভালো করে দেখবে, ঠিক আছে। বলছে দেখো যদি একটি সংখ্যার সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট হয় নশো, তাহলে সংখ্যাটার সাড়ে বাষট্টি পার্সেন্ট কত? দেখো ফ্র্যাকশন জাতীয় দিয়ে দিলে বেস্ট অ্যাপ্রোচ হচ্ছে ফ্র্যাকশনে অ্যান্সার করা। তো ফ্র্যাকশনে যদি তুমি না জানো, তুমি যদি এমনি ট্র্যাডিশনাল অ্যাপ্রোচে করো তাহলে কি হবে সেটা আমরা লিখছি। ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ সাধারণভাবে কি হয় দেখো, সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট মানে কি? সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট মানে হলো সাঁইত্রিশ দুগুনি চুয়াত্তর একে পঁচাত্তর বাই দুই, তাই তো? আর সাড়ে বাষট্টি মানে কি? সাড়ে বাষট্টি মানে বাষট্টি দুগুনি একশো চুয়াল্লিশ একে একশো পঁয়তাল্লিশ বাই দুই, এটা জানো, তাই তো? বেশ, এবার বলো দেখো সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট মানেই বলেছে নশো, তার মানে আমরা যেটা বলছি পঁচাত্তর বাই দুই পার্সেন্ট, সেটাই বইয়ে বলে দিচ্ছে কত? নশো। ঠিক, ক্লিয়ার? তাহলে বলেছে সাড়ে বাষট্টি পার্সেন্ট কত? তাহলে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানে কত? একশো পঁয়তাল্লিশ বাই দুই, তাই না? তাহলে প্রশ্ন হলো একশো পঁয়তাল্লিশ বাই দুই পার্সেন্টেজ মানে কত? এটা প্রশ্ন। তার মানে কি এটা গুণ এটা ডিভাইডেড বাই এটা, পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে গেছে, বাদ দিয়ে দাও। তাহলে এটা গুণ করলে কি হচ্ছে দেখো, নশো গুণ এটা গুণ এটা একশো পঁয়তাল্লিশ বাই দুই ডিভাইডেড বাই এটা নিচে পঁচাত্তর বাই দুই। তাহলে দেখো দুই দুই কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুনি দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। আবার এটা দেখো পনেরো দিয়ে কাটছে, ছয় পনেরো নব্বই ষাট, তাহলে অ্যান্সার কত চলে আসছে? ছয় নয় ছয় নয় চুয়ান্ন, হাতে আমার পাঁচ, ছয় দুগুনি বারো আর পাঁচে সতেরো, আর একটা শূন্য, তাহলে অ্যান্সার হচ্ছে সতেরোশো চল্লিশ। কেন কাটাকুটি মিলছে না কেন? কি কোথাও ভুল করলাম? দুই দিয়ে দুই দিয়ে কেটে গেলাম। আচ্ছা একবার দেখে নিই, বাষট্টি দুগুণে একশো চুয়াল্লিশ প্লাস এক একশো পঁয়তাল্লিশ বাই দুই, ঠিকই আছে। ও sorry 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 extremely sorry, সাড়ে বাষট্টি তো কাটাকুটিতে ভুল করে ফেলেছি বাবু। সাড়ে বাষট্টি মানে তো একশো চুয়াল্লিশ নয়, মানে একশো পঁয়তাল্লিশ তো নয়, কি সাড়ে বাষট্টি বলো, দুই দুগুনি চার আর ছয় দুগুনি বারো, একশো চব্বিশ প্লাস এক মানে একশো পঁচিশ বাই দুই, সরি একশো পঁচিশ বাই দুই, এক্সট্রিমলি সরি, ঠিক আছে। এটা কি হবে? একশো পঁচিশ বাই দুই, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন হলো এই একশো পঁচিশ বাই দুই মানে কত? তাহলে এটা গুণ এটা একই ব্যাপার, তাহলে নশো গুণ একশো পঁচিশ বাই দুই ডিভাইডেড বাই এটা পঁচাত্তর বাই দুই, দুই কেটে গেল, পঁচিশ দিয়ে কেটে গেলে পাঁচ, পঁচিশ দিয়ে কেটে গেলে তিন, তিন দিয়ে এটা কেটে গেলে তিনশো, এবং তিনশো ইন্টু পাঁচ, অ্যান্সার কত হচ্ছে? পনেরোশো। ঠিক কি এই গোটা পদ্ধতি হলো ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ, এভাবে তুমি করতে পারো। তাহলে কি বললাম, সাড়ে সাঁইত্রিশকে ভেঙে নিলাম, সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর একে পঁচাত্তর বাই দুই, আর সাড়ে বাষট্টিকে ভেঙে নিলাম, বাষট্টি ইন্টু দুই মানে একশো চব্বিশ প্লাস এক একশো পঁচিশ বাই দুই। তো সাড়ে সাঁইত্রিশ পার্সেন্টের ভ্যালু নশো বলেছে, অর্থাৎ পঁচাত্তর বাই দুই পার্সেন্টেরই ভ্যালু বলেছে নশো। তাহলে বলেছে সাড়ে বাষট্টি পার্সেন্ট মানে কত, তার মানে একশো পঁচিশ বাই দুই মানে কত? তো এটা গুণ এটা ডিভাইডেড বাই এটা কাটাকুটি করে যেটা আমার অ্যান্সার এলো সেটা এলো পনেরোশো। ঠিক, তাহলে এটা হতেই পারে। এটা তো কোনো ট্র্যাডিশনাল অ্যাপ্রোচ, কিন্তু কি হওয়া উচিত এর বেস্ট সলিউশন, তাই না? তাহলে দেখো তোমাকে আগের দিন আমরা শিখিয়েছি থিওরি ক্লাসে যে প্রতিটা ফ্র্যাকশনকে মানে পার্সেন্টেজকে ফ্র্যাকশনে কনভার্ট করা। তো সাপোজ আমাকে বলো সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট আর সাড়ে বাষট্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত, কি শিখিয়েছিলাম? মনে করে দেখো নিচে যখনই দুই থাকবে তখনই আমি তোমাকে বলেছিলাম মাথার মধ্যে তোমাকে নিয়ে আসতে হবে স্যার সাড়ে বারো পার্সেন্ট ছিল এক বাই আট, এগুলো কিন্তু বারবার করে আমি বলেছি প্র্যাকটিস করতে হবে। তো সাড়ে বারো যদি এক বাই আট হয় তাহলে প্রথম হলো সাড়ে সাঁইত্রিশ, কি বলেছিলাম যে কত দিয়ে গুণ করে এর কাছাকাছি আসবে সেটুকু দেখবে, পরীক্ষা সেটাই দেবে, তোমার বাড়তি ভাবার কোনো কারণ নেই। তাহলে স্যার বারো থেকে সাঁইত্রিশ এলে কত গুণ? স্যার তিন গুণের কাছাকাছি, ব্যাস তিন পয়েন্ট সামথিং, তার মানে ওসব পয়েন্ট পয়েন্ট কিছু না, আসলে তিন গুণ করলে ডিরেক্ট এটা আসবেই আসবে, তাই তো? তোমাকে এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি ক্লাসে। বেশ, তাহলে সাড়ে বারো সাড়ে সাঁইত্রিশ মানে স্যার কত গুণ? তিন গুণ। তাহলে এটা যদি এক বাই আট হয় তাহলে এটা কত হয়ে গেল? তিন বাই আট। আর সাড়ে বাষট্টি এটা মানে স্যার কত? তাহলে দেখো বারো বাষট্টি কত গুণ? বারো থেকে পাঁচ বারো ষাট, তার মানে কত গুণ হয়েছে? পাঁচ গুণ। তার মানে পাঁচ গুণ হলেই কাছাকাছি চলে আসতে, তার মানে আর ভেবে লাভ নেই, এটা কত হবে? পাঁচ বাই আট। তার মানে মূল সংখ্যা যদি আট হয় তাহলে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট মানে তিন, ওই মূল সংখ্যাটাই একই আছে, আটই আছে, তাহলে তার সাড়ে বাষট্টি পার্সেন্ট মানে কত? পাঁচ। ক্লিয়ার? তার মানে আসলে কিছুই নয়, পরীক্ষায় আসলে বলে দিয়েছে তিন মানেই নশো, তাহলে পাঁচ মানে কত? সাড়ে বাষট্টি মানে। দেখো তো জাস্ট ফ্র্যাকশন যদি ভাবো তাহলে কত ক্যালকুলেশন ঝামেলা এসব মিটে গিয়ে তুমি ডিরেক্ট অ্যান্সারে চলে আসতে পারো। ফ্র্যাকশন কিচ্ছু নেই ভাই, ফ্র্যাকশন কিচ্ছু নেই। কত গুণ স্যার? তিন থেকে নশো মানে তিনশো গুণ, তিন তিরিককে নয়, তাহলে এটাও তিনশো গুণ, তাহলে এটা তিনশো গুণ করলে কি হবে? পনেরোশো হবে, তাই না? এর থেকে সহজ আর কি হতে পারে? পাঁচ ইন্টু তিনশো মানে পনেরোশো। বুঝতে পেরেছো গীতাই? কি ধীরে ধীরে ভাবতে হবে, ভেঙে ভেঙে ভাবতে হবে, কনসেপচুয়াল ভাবতে হবে, তবে কিন্তু অবশ্যই একটা জায়গায় তুমি নিজেকে দাঁড় করাতে পারবে। দেখো নেক্সট ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার কুড়ি থেকে আরেকটা প্রশ্ন তুলেছি, এবং এই বইয়ের এই বইয়ের থেকে যে যে প্রশ্নগুলো আছে সেগুলোই আমরা তুলেছি, আমরা কিন্তু কোনো এক্সট্রা কিছু তুলি, ঠিক আছে? দেখো একটি পরীক্ষায় পঁচাত্তর পার্সেন্ট অঙ্কে, আশি পার্সেন্ট বাংলায় এবং পঁয়ষট্টি পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে এবং পঁয়তাল্লিশ জন উভয় বিষয়ে ফেল করে, তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো। এই যে উভয় বিষয়, একটু আগেই আমরা আজকে আলোচনা করেছি আজকের ক্লাসের প্রথম অঙ্ক দিয়ে, যে উভয় বিষয় মানে আমার একটাই পদ্ধতি, এবং সেই পদ্ধতি হলো ওয়েন চিত্র, ভেন ডায়াগ্রাম, তাই তো? তাহলে ওয়েন চিত্র কিভাবে আঁকে? আগে একটা দাগ, আর যেহেতু উভয় বিষয়ে একটা প্রসঙ্গ আছে তার মানে একটার ভেতর দিয়ে একটা, এইটুকু আগে ক্লিয়ার করো, ওয়েন চিত্র এবং ওয়েন চিত্রের ভেতরে একটার ভেতর দিয়ে একটা যাবে। বেশ, আচ্ছা এবার দেখো পঁচাত্তর পার্সেন্ট অঙ্কে, এটা ধরো ম্যাথ, তাহলে ম্যাথে আছে পঁচাত্তর, এটা ধরো বাংলা, বাংলায় আছে আশি, আর এটা ধরো কমন স্পেস, এবং এই কমন স্পেসে আছে কত? পঁয়ষট্টি। কমন মানে বাংলাও আছে ম্যাথও আছে, ঠিক আছে? বেশ, তাহলে আমরা অঙ্ক কোথা থেকে শুরু করব কি শিখিয়েছি? কমন প্লেস থেকে, ঠিক আছে? তাহলে কমন প্লেসে কত আছে? পঁয়ষট্টি পার্সেন্ট উভয় বিষয় আছে, তাহলে পঁয়ষট্টি বসে গেল কমন প্লেসের মাঝখানে, ক্লিয়ার? এবার এই জায়গাগুলো কত? দেখো এই টোটাল হলো ম্যাথ, টোটাল ম্যাথে কতজন? পঁচাত্তর জন, তার মধ্যে এইটুকু জায়গা বসে আছে কত স্যার? পঁয়ষট্টি, তার মানে বাকি দশ জন কোথায় আছে? বাইরে, যারা অনলি ম্যাথে ফেল করেছে, তাই তো? সরি মানে পাস করেছে, সবই পাস বলেছে, এখানে পাস বললে পাস, ফেল বললে ফেল, এটা পাস বলেছে। আচ্ছা, বাংলায় কতজন আছে? আশি জন, তাহলে বলে এই গোলে আছে আশি জন, তার মধ্যে এইটুকুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কতজন? পঁয়ষট্টি জন, তার মানে বাকি পনেরো জন কোথায় আছে? বাকি পনেরো জন আছে এখানে, তার মানে এখানে আছে আর পনেরো, পঁয়ষট্টি পনেরো আশি আর পঁয়ষট্টি দশ পঁচাত্তর, ঠিক? তাহলে তোমাকে যদি বলে স্যার মোট পাশ করলো কতজন, তুমি কি বলবে? মোট পাশ করলো কতজন? মোট পাশ করলো হলো এখানে দশ জন, এখানে পঁয়ষট্টি জন, আর এখানে তাহলে পঁয়ষট্টি আর পনেরো আশি আর দশে নব্বই, তাহলে নব্বই যদি পাস হয় তাহলে ফেল কত? দশ। কেন স্যার ফেল দশ? কারণ টোটাল লোক কত আমাদের? টোটাল লোক একশো, তাহলে একশোটা লোকের মধ্যে নব্বই জন পাস করেছে, তার মানে অটোমেটিক ভাবে ফেল করেছে হলো একশো মাইনাস নব্বই, যেটাকেই আমরা ইন্ডিকেট করছি কত? দশ। তাহলে আমাদের চোখে ফেল করছে কত পার্সেন্ট লোক? টেন পার্সেন্ট। আর ওরা বলেছে ফেল করেছে কতজন লোক? পঁয়তাল্লিশ জন লোক ফেল করেছে, তাই তো? তার মানে আমরা যেটাকে পার্সেন্টেজে বলছি টেন পার্সেন্ট, সেটাই ওরা সংখ্যায় বলছে কত? সংখ্যায় বলছে পঁয়তাল্লিশ। ক্লিয়ার? তাহলে প্রশ্ন হলো মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? টোটাল কত? আমাদের টোটাল কতগুলো লোক নিয়ে সাধারণত অঙ্ক শুরু হয়? একশো লোক নিয়ে শুরু হয়। তাহলে টেন পার্সেন্ট মানেই একশো, সরি টেন পার্সেন্ট মানেই পঁয়তাল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট মানে কত স্যার? টেন থেকে হান্ড্রেড স্যার কত গুণ? দশ গুণ। তাহলে পঁয়তাল্লিশের এটা কত গুণ হবে? দশ গুণ। অ্যান্সার কত হবে? চারশো পঞ্চাশ। তাহলে হবে কোনোটিই নয়, ঠিক আছে? বা এটাও গুণ করতে পারতাম, এটা গুণ এটা ডিভাইডেড বাই এটা, স্যার আমি এটাও করতে পারতাম যে এটা গুণ এটা, পঁয়তাল্লিশ গুণ একশো ডিভাইডেড বাই দশ, শূন্য শূন্য কেটে এটাও বলতে পারতাম সাড়ে চারশো। যেভাবে খুশি, যেভাবে তুমি বুঝতে পারো তুমি সেইভাবে অ্যান্সার করবে, তাহলে তোমার কোনো সমস্যা নেই।
দশ। তো দেখো আজকের ক্লাসে শেষ হলো, ভালো করে দেখবে, কোনো চিন্তা করার কারণ কি বলছে। তিনশো পঁচানব্বই টাকা এবিসি এর মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি এবং সি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি। ভালো করে বুঝবে কিভাবে ভাগ করেছে। বি পাই এ এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে বি পাচ্ছে কত? এ যা পাচ্ছে তার থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, অর্থাৎ এ যদি একশো টাকা পায় তাহলে বি পাচ্ছে পঁচিশ পার্সেন্ট বেশি, মানে একশো পঁচিশ টাকা এটা পাচ্ছে কি। আচ্ছা সি, আচ্ছা এই এর কথাই বলছে বি এর থেকে এত পার্সেন্ট বেশি, সি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি। আবার সি এমন একটা ব্যক্তি, সি যদি একশো টাকা পায় তাহলে বি আবার সেখান থেকে কত টাকা পাচ্ছে? একশো কুড়ি, সি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি পাচ্ছে, এইটা বলছে। ক্লিয়ার? আচ্ছা তাহলে প্রশ্ন হলো এর ভাগ কত। দেখো এর ভাগ যদি বার করতে হয়, যেখানে টোটাল তিনশো পঁচানব্বই টাকাটা বলে দিয়েছে টোটাল টাকা, তাহলে আগে তোমাকে কি করতে হবে? A is to B is to C বার করতে হবে, তাই তো? এ বি সি এর অনুপাতটা কত, কে কত অনুপাতে টাকা নিয়েছে, কে কত অনুপাতে টাকা নিয়েছে, এটা যদি বার করতে পারি তাহলেই তো আমি সবচেয়ে ভালো বলতে পারবো যে কার ভাগে তিনশো পঁচানব্বই টাকাটা কি অনুপাতে গেছে, তাই তো? কে কত টাকা পেয়েছে কি করে বার করবো, অনুপাত দরকার। তাহলে আমরা যদি এরকম ভাবে একটা লিখি তাহলে কি কোনো অনুপাত এলো? A is to B is to C বার করা, এইভাবে কি অনুপাত বেরোতে পারে? এইভাবে অনুপাত বেরোতে পারে না। তার জন্য কি করতে হবে? পাশাপাশি লিখতে হবে। ক্লিয়ার? দেখো তাহলে আমরা কি লিখবো? এ বি আর সি হলো। তাহলে বি হলো এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, এ যদি একশো হয় বি হলো একশো পঁচিশ, বেশ। বি এই বি সি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, তার মানে সি যদি একশো হয় বি হলো একশো কুড়ি। তাহলে দেখো এইবার একটা সমতা বিধানের জায়গায় এসেছে। এইবার মূল সমস্যা কি স্যার, আমি কি করে এখান থেকে A is to B is to C বার করবো, তাই না? তাহলে যদি A is to B is to C বার করতে হয় তাহলে একটা ক্রস মেথড কি বলছে, এর একশো কুড়ি এদিকে লেখো আর এই একশো পঁচিশটা এদিকে লেখো, ক্লিয়ার? এবং এদের মধ্যে গুণ করে দাও, তাহলেই হয়ে যাবে A is to B is to C এর মান, তাই তো? তাহলে এদের মধ্যে গুণ করলে কত হচ্ছে, এখানে বারো, এক দুই তিন তিনটে শূন্য, বারো হাজার। এখানে কত হলো একশো পঁচিশ ইন্টু বারো, তাহলে মনে মনে করো একশো পঁচিশ ইন্টু দশ মানে কত, বারোশো পঞ্চাশ, তার সাথে আরো দুটো যোগ একশো পঁচিশ, তার মানে আরো আড়াইশো, বারোশো পঞ্চাশ এবং আড়াইশো মানে কত হয় পনেরোশো, তাহলে পনেরোশো আর এখানে একটা শূন্য আছে তাহলে পনেরো হাজার, আর এটা কত একশো পঁচিশ হাজার, তাই তো?
তো শূন্য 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 কেটে দিল, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানে একটা শূন্য বেশি পড়বে, সরি, কোথাও কি শূন্যতে বেশি কাটাকুটি হয়ে গেল? দেখি শূন্যতে কি কোথাও ভুল হলো? বারো এক দুই তিন, না ঠিকই আছে, এইখানে বেশি পড়ে গেছে স্যার, একশো পঁচিশ দুটো শূন্য, তাহলে দুটো শূন্য কাটো। আচ্ছা এটা কেটেই দিই, বলো এখানে হলো বারো এক দুই তিনটে শূন্য। আচ্ছা এখানে এলো কত বললাম? দেড়শো বললাম, মানে দেড় হাজার বললাম, একটা শূন্য, পনেরো হাজার। আর এটা কত? একশো পঁচিশ দুটো শূন্য, মানে কাটছে কি দুটো শূন্য কাটছে, তাই তো? তাহলে অনুপাত অনুযায়ী দাঁড়ালো কি একশো কুড়ি is to দেড়শো is to একশো পঁচিশ, তাই না? তাহলে এটা কি দিয়ে যাচ্ছে? পাঁচ দিয়ে গেলে চব্বিশ is to তিরিশ is to পঁচিশ। দেখো তো আর ভাগ যাচ্ছে কি? আর ভাগ যাচ্ছে না। তাহলে হলো কত? চব্বিশ is to তিরিশ is to পঁচিশ। এই অনুপাতে মূল টাকাটা ভেঙে গেল। কোন টাকাটা? তিনশো পঁচানব্বই। তাই তো মোট টাকা তিনশো পঁচানব্বই। কার ভাগ দরকার? এর ভাগ। এ কত টাকা পাচ্ছে স্যার? চব্বিশ টাকা। এ পাচ্ছে চব্বিশ টাকা, আউট অফ কত টাকা স্যার? আউট অফ হলো চব্বিশ, চারে আর পাঁচে নয়, তিন আর দুই পাঁচ আর দুই সাত, উনআশি টাকার মধ্যে চব্বিশ টাকা। আর মেন টাকা কত? তিনশো পঁচানব্বই টাকায়। তাহলে সে কত টাকা পাবে? এবং এটা কাটাকুটি করলেই তোমার অ্যান্সার চলে আসছে কি, যেটা কাঙ্ক্ষিত অ্যান্সার। কত গুণ স্যার? হ্যাঁ পাঁচ এটা চল্লিশ, এটা পাঁচ গুণ, মানে পাঁচ চব্বিশে একশো কুড়ি টাকা আছে অপশন, অপশন বি হবে রাইট অ্যান্সার, তাই না? তো এইভাবে তুমি করতে পারো, কিন্তু যদি তুমি একটু কনসেপচুয়াল করো, এত ক্যালকুলেশন পার্ট স্যার, এত ক্যালকুলেশন পরীক্ষা হলে সময় নষ্ট হবে ঠিকই, তাহলে আমরা করব রেশিও মেথড। আশা করি এটা বুঝতে পেরেছো, এটা নিয়ে কারোর কোনো সমস্যা নেই, কোনো দ্বিমত নেই, ঠিক আছে? তো এটাকে যদি আমরা একটু রেশিওতে ভাবতাম তাহলে কিরকম হতো স্যার? স্যার পঁচিশ পার্সেন্ট মানে কত? তুমি বলবে স্যার এক বাই চার। কুড়ি পার্সেন্ট মানে কত? তুমি বলবে স্যার এক বাই পাঁচ, তাই না? স্যার কিভাবে এক বাই চার? পঁচিশ বাই একশো এক বাই চার। কুড়ি পার্সেন্ট মানে কত? কুড়ি বাই একশো মানে কত? এক বাই পাঁচ। তো দেখো এবিসি এর মান ভালো করে দেখবে, বলেছে বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, তাহলে এ এখানে অরিজিনাল, অরিজিনাল মানে নিচে, তাহলে এ এর মান চার, এ যদি চার হয় বি কত হবে? এক বেশি, কারণ বি এর মানটা হলো এক বেশি এর থেকে, তাহলে চারের থেকে যদি এক বেশি হয় তাহলে সেটা কত হয়ে যায়? পাঁচ। ভালো কথা। আচ্ছা, সি এর মান কুড়ি পার্সেন্ট বেশি, মানে সি এর থেকেও কুড়ি পার্সেন্ট বেশি বি এর মানটাই, সি এর থেকেও, তার মানে সি এখানে বড় ব্যাপার, তাহলে কুড়ি পার্সেন্ট মানে এক বাই পাঁচ, সি অরিজিনাল, সি যদি পাঁচ হয় তাহলে তার থেকে এক বেশি মানে বি হলো ছয়। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে কি করব, দেখো বি একবার পাঁচ একবার ছয় এটা মেনে নেওয়া যায় না, তাই না? বিটাকে জাস্ট আমরা সমান করব। তাহলে বিটাকে যদি সমান করতে হয় তাহলে কি দিয়ে গুণ করতে হবে বাবু? একে পাঁচ দিয়ে আর একে ছয় দিয়ে। আচ্ছা হলো, দেখো বি সমান হলো, কারণ একই অঙ্কে বি দুবার দুরকম হতে পারে না। তো বি যদি সমান করি, রেশিওর মান কি, একদিকে যদি গুণ করি তাহলে আরেকদিকেও গুণ করতে হয়। তাহলে একদিকে আমি যদি ছয় গুণ করেছি, আরেকদিকে যদি না করি তাহলে সমস্যা। আর একে আমি পাঁচ গুণ করেছি, এর সাথে এটা লাগানো ছিল, তাহলে এটাও পাঁচ, তাহলে তো রেশিও মেনটেন হবে না, তাই না? ব্যাস, তাহলে এর মান দেখো কত চলে এলো চব্বিশ, বি এর মান চলে এলো পাঁচ ছয় তিরিশ, এবং সি এর মান চলে এলো পাঁচ পাঁচা পঁচিশ। দেখো একবারে খুব ছোট্ট করে অল্প লাইনের মধ্যে, অল্প ক্যালকুলেশনের মধ্যেই আমার অ্যান্সার চলে এলো চব্বিশ is to তিরিশ is to পঁচিশ। তো এর মান জানতে চেয়েছে, দেখো আমরা হিসাব কি করবো, চব্বিশের মাল্টিপল, এর মান যাই হোক না কেন সেটা কার মাল্টিপল হবে, চব্বিশের মাল্টিপল একটাই অপশন দেখতে পাচ্ছি, চব্বিশের মাল্টিপল একটাই অপশন, সেটা কত? সেটা হচ্ছে একশো কুড়ি। তার মানে আর অন্য কোনো অ্যান্সার হতেই পারে না, পাঁচ চব্বিশে একশো কুড়ি, তাই না? আর যদি তুমি এখান থেকে বুঝতে না পারো তাহলে আগে যেরকম কাটাকুটি করলাম যে চব্বিশ বাই উনআশি ইন্টু তিনশো পঁচানব্বই, সেটা তো হবেই, কিন্তু আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি যে এর মানটা চব্বিশের মাল্টিপল হবে, আর চব্বিশের মাল্টিপলে দেখা যাচ্ছে একটাই অপশন পসিবল, সেটা একশো কুড়ি। তাহলে আর ক্যালকুলেশন করবো কেন, বুঝতে পেরেছো? তো thank you আজকের মতো। এবং অবশ্যই যাদের যাদের একদম বেস ক্লিয়ার নয়, একদম বেস লেভেল থেকে অঙ্কটাকে ক্লিয়ার করতে হবে, বেস লেভেল থেকে সায়েন্সটাকে ক্লিয়ার করতে হবে, বেস লেভেল থেকে জিআইটাকে ক্লিয়ার করতে হবে, ইংলিশটাকে করতে হবে, জিকেটাকে করতে হবে, এই বেস লেভেল থেকে করার জন্যই আমরা SGSSC তরফে লঞ্চ করেছি চার চারটে বেসিক বই, যেগুলো তোমার বেস বা ফাউন্ডেশনকে স্ট্রং করবে। Foundation math, foundation English science, foundation G I এবং ফাউন্ডেশন জেনারেল স্টাডিজ। এই চার চারটে বই তোমরা অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য আমাদের যে নাম্বার, অর্থাৎ অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারে তোমরা ফোন করবে, ফোন করে অর্ডার করবে এবং তোমার বাড়িতে একদম কুরিয়ার সহ তোমার বাড়িতে বই চলে যাবে। এবং প্রতিটা বইয়ের প্রতিটা কোশ্চেনের আমরা ভিডিও সলিউশন করে রেখে দিয়েছি, যাতে কারুর কোনো সমস্যা না হয়। প্রতিটা কোশ্চেন তোমরা পাবে ভিডিও সলিউশন। ক্লিয়ার? তো thank you, আজ এটুকুই। অবশ্যই ক্লাসটাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ছড়িয়ে দিও বন্ধু বান্ধবদের মধ্যে, কারণ সাফল্যই শেষ কথা বলবে। নমস্কার।